আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি এই জামাটা কিভাবে কাটিং করবেন এবং সেলাই করবেন এ টু জেড আপনাদেরকে শেখা দিব। তো এই জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনাকে না টেনে দেখতে হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। তো প্রিয় দর্শক, একটা জামা সেলাই করার আগে ওই জামাটা আমাদেরকে কাটিং করে নিতে হবে, এই জন্য আমরা আগে কাটিংটা করব। এখানে আমি হলুদ কালার কাপড়টা নিয়েছি এক গজ চার গিরা, খয়েরিটা দশ গিরা। এই কাপড়টা দিয়ে আমরা এই জামাটা কাটিং করব। এখন আমরা এই হলুদ কালার কাপড়টা দিয়ে হাফ বডিটা দিব প্লাস নিচের কুচিটা দিব। এই জন্য আমি হাফ বডিটা সাড়ে দশ ইঞ্চি মাপ দিলাম। এইখানে কিন্তু দুই পাশে সেলাইয়ের জন্য অ্যালাউন্স কিন্তু বাড়তি রাইখা আমরা কাইটা নিব। তো আমি এখানে একটা পার্ট হাফ বডি কাইটা নিলাম, তারপরে আবার ওইটার উপরে ফালায়া আর একটা হাফ বডির পার্ট কাইটা নিব। আমরা দুইটা হাফ বডির পার্ট কাইটা নিব, মনে রাখবেন। এই কাপড়টা আমরা আলাদা রাইখা দিব। এখন খয়েরি কাপড়টা নিব। এই খয়েরি পার্টটা হবে মাঝখানে, এইখানে হাফ বডি এগারো, নিচের কুচিটা পাঁচ, তাহলে এখানে মোট হলো ষোলো ইঞ্চি। এখন আমরা এইখানে হাফ ইঞ্চি সেলাই অ্যালাউন্স রেখে ফিতাটা ফালাবো, ষোলো ইঞ্চি বাদ দিব। দেওয়ার পরে এইখানে মাঝখানের ঘেরটা আমরা কাইটা নিব। তো আপনারা এইটার হিসাবটা খুব সহজভাবে বুঝলেন, আপনারা এইভাবে নিচের ঘেরটা বের করে নেবেন। আমি আপনাদেরকে যেভাবে দেখাই দিলাম আপনারা সেম একইভাবে এই জামাটা কাটিং করে নেবেন, তাহলে আপনাদের জন্য সেলাই করতে সহজ হবে। যদি আপনি একবার ভিডিওটা না দেখে বুঝ সমস্যা হয় তাহলে দ্বিতীয়বার আপনি ভিডিওটা অবশ্যই দেখে তারপরে কাজটা শুরু করবেন। এখন আমরা এই যে বাকি যে কাপড়টুকু আছে এটা দিয়ে আমরা নিচের কুচিটা দেবো। এই কুচির কাপড়টা সাড়ে পাঁচ ইঞ্চি মোট কাটবো। আমরা এমনভাবে কুচির পাটটা নিব যেন আমাদের সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ এগারো, এগারো দুগুণে বাইশ ইঞ্চি কাপড়টা মোটেই থাকে, তাহলে আমাদের মাপটা একুরেট হবে। তো আমরা এই যে চার পাট এখন এখানে ডাবল করে এটা কুচিটা চার পাট বের করে নিব। অবশ্যই আপনি মনে রাখবেন এই জামাটা হলো পাঁচ থেকে আট বছর বাচ্চার গায়ে হবে, সেই মাপে কিন্তু বানানো। এখানে কুচিটা এই যে চার পাট দিলাম, তারপরে এই যে আমাদের কাটিংটা কমপ্লিট। এখন আমরা এটা সেলাই করব। তো প্রিয় দর্শক, কাটিংটা তো শেষ হলো, এখন আমরা এই জামাটা সেলাই করব। সবার আগে আমরা হাফ বডিটা বানাবো। এখানে রাবার, একটা রাবার নিব, সেই রাবারটা টাইনা ধরে দেখবো যে আমার হাফ বডি সমান হলো কিনা। তারপর একটা হাফ বডি নিব, আর একটা আমরা আলাদা করে রাইখা দিব। আমরা সবার আগে কি করব, একটা হাফ বডির ভিতরে রাবারটা লাগাবো। এই জন্য হাফ বডিটা মাঝখানে একটা ভাঁজ দিয়ে নিব, নেওয়ার পরে রাবার আনবো। রাবার টাইনা এইখানে একটার সঙ্গে একটা এইভাবে ফালায়া দেখবো যে আমাদের রাবারের যে মাপটা আছে এই মাপটা ঠিক আছে কিনা। তা না হলে কিন্তু হাফ বডিটা আপনাদের ছোট বড় হবে। এই জন্য মাপটা আপনারা অবশ্যই এইভাবে রাবার ফালায় দেখে নেবেন। তারপরে এইখানে মাঝখান দিয়ে কাটবো। কাটার মানে হলো আপনাদের এই এক পাটের ভিতরে তিনটা রাবার লাগাবো, তারপরে আর এক পাটের ভিতরে তিনটা রাবার লাগাবো। এইভাবে আমরা সামনের হাফ বডির ভিতরে তিনটা রাবার লাগাবো, পিছনের হাফ বডি তিনটা করে ছয়টা, পিছনে হাফ বডির ভিতরে তিনটা করে ছয়টা। তাহলে আমাদের কাজটা করতে অনেক সহজ হবে এবং রাবারটা লাগাইতে অনেক সুবিধা হবে। এইখানে এখন রাবারটা এভাবে টাইনা ধরবেন, কাপড়টা সমান করে রাবারের উপরে দিয়ে সুন্দর করে সেলাই করে দিবেন, যেন সেলাইটা সোজা হয়। তাহলে যখন জামাটা পরবে তখন এই কুচিটা অনেক সুন্দর হবে। তো প্রিয় দর্শক, এইভাবে আপনারা এই যে আমি দেখেন এই যে রাবারটা এক হাত দিয়ে ধরলাম, ধরে এইভাবে টাইনা পুরো রাবারটা সেলাই করে দিতেছি। এইভাবে আপনারা একটু ধৈর্যের সহকারে এই রাবারটা লাগাইবেন, তাহলে আপনাদের রাবারটা লাগানো সুন্দর হবে এবং সহজ হবে। যদিও একটু কষ্টকর, একটু কঠিন, কিন্তু আপনারা ভিডিওটা একবার দেখে করলে আপনাদের জন্যই অনেক সহজ হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এইভাবে আমি এখন তিনটা রাবারে কিন্তু আমি একই সিস্টেমে একই সিস্টেমে আমি তিনটা রাবার লাগায় নিতেছি। আমি আপনাদেরকে কাইটা কাইটা দেখাইতেছি, কারণ আমি যদি সম্পূর্ণ ভিডিওটা যদি রাবার এ টু জেড দেখাইতে যাই তাহলে কিন্তু ভিডিওটা প্রায় দেড় ঘন্টার মতো লং। এই জামাটা সেলাই করতে এতটা সময় গেছে। তো এই জন্য আমি আপনাদেরকে একটু শর্ট করে দেখাইতেছি। এই যে আমি একটা যেভাবে লাগাই নিলাম রাবার, সেইভাবে আর একটা, মানে এইভাবে আমি চারটে পাড়ে কিন্তু লাগাই নিছি। এটা হলো সামনে পাড় থাকবে, ওগুলা পিছন পাড় থাকবে। এই যে এখন এইটা দুইটা একখানে করে আমরা মাঝখান দিয়ে জয়েন দিয়ে নিব। আপনি যদি জয়েন ছাড়া যদি হাফ বডিটা যদি একটার ভিতরে রাবারটা লাগাইতে যান তখন আপনাদের রাবারটা লাগাইতে পারবেন না, মানে অসুবিধা হবে। এই জন্যে আমরা আলাদা করে কাইটে এই যে মাঝখানে জয়েন দিয়ে সুন্দর করে রাবারটা লাগাই নিছি। এখন হাফ বডিটা এই যে এখন একখানে হয়ে গেল, কাজটা করতে অনেক সহজ হলো। এখন আমাদের এই হাফ বডির কাজটা শেষ। আমরা এখন উপরে যে গলার এইখানে যে পাইপিংটা থাকবে এই পাইপিংটা করব। পাইপিংটার জন্যে সোয়া এক ইঞ্চি চড়া কাপড় নিব, কাপড়টা ডাবল করে মুখ দিয়ে একটা সেলাই করে দিব। আর আপনারা অবশ্যই এই মুখটা যখন পাইপিং করবেন গোল পাইপিং করবেন, পাতি পাইপিং না, মানে ভিতর দিয়ে ঢুকাই দিয়ে যে পাইপিংটা হয় আপনারা অবশ্যই সেই পাইপিংটা করবেন, ওটাকে বলা হয় গোল পাইপিং। তো আমি এই পার্টটা যেভাবে বানাইলাম আপনারা অবশ্যই এটা ধরেন সামন পার্ট ধরেন আর পিছন পার্ট ধরেন, যে কোনো এক পার্ট ধরেন, কিন্তু আর এক পার্ট এটার মতো করে আপনারা বানায় নেবেন। এটা আমি যেভাবে বানাইলাম, আমি যদি দুই পার্ট বানানো দেখাইতে চাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি এক পার্ট আপনাদেরকে দেখালাম। আমি সেম একইভাবে কিন্তু দুই পার্টে বানায় এনেছি। এখন আমি এই যে পাইপিংটা করে নিলাম, নেওয়ার পরে এখানে দেখেন উপরে বডির মাপটা দিব। এখানে বডির মাপ আপনার জামা যা থাকবে তাই দিবেন, নিচে কোমরের মাপ, জামার কোমরের মাপ যা থাকবে তাই দিবেন, এক ইঞ্চি করে বাড়তি অ্যালাউন্স রেখে বাড়তি কাপড়টুকু আপনার দুই পাশ দিয়ে কাইটা ফালায় দিবেন। আমার কিন্তু হাফ বডি কাজটা শেষ। এখন আমরা শোল্ডার বানাবো। এটা হলো ঘাড়ে রাবার লাগানো শোল্ডার। আপনারা অনেকেই আছেন দেখেন এইখানে ডাবল পার্ট নিয়ে আমি ভাঁজ দিয়ে নিছি, তারপরে এখানে রাবারটা ফালায়া এটা একটা অনুমান করে নিলাম যাতে করে ছোট না হয় বড় না হয়। আপনারা অনেকে আছেন যে রাবার এইভাবে লাগাইতে পারেন না, তারা অবশ্যই এই জায়গাটা ভালো করে দেখবেন, দেখে কিভাবে রাবার যে শোল্ডার বানাইতে হয় এটা আপনারা দেখে শিখে নেবেন। এই যে এক মাথা আমি সেলাই দিলাম, সেলাই দেওয়ার পরে এটাকে ফিতার মতো করে উল্টায় নেব। উল্টায় নেওয়ার পরে কিন্তু আমরা রাবারটা লাগাবো। তারপরে এই যে এক মাথা কাইটা ফালাই দিব। এখানে দেখেন এখন এই যে রাবারটা মাথাটা হালকা করে এখানে ভিতরে ঢুকাই দিব। দেওয়ার পরে এই যে স্পোক দিয়ে পুরো রাবারটাকে সুন্দর করে ভিতরে ঢুকায় নিব। ঢুকায় নেওয়ার পরে এক মাথার ভিতরে এই যে সবার আগে এক মাথা বের করে এখানে এক মাথার মধ্যে সুন্দর করে মাথাটা বের করে টাক দিয়ে নিব। টাক দিয়ে নেওয়ার পরে রাবারটাকে টাইনা ধরে দেখবো, দেখার পরে আর এক মাথা সমান করে টাক দিয়ে নিব। নেওয়ার পরে এখানে পুরো রাবারটার মাঝখান দিয়ে সুন্দর করে একটা সোজা সেলাই দিয়ে নিব। সেলাই দেওয়ার পরে আমি একটা শোল্ডার বানানো দেখালাম, এটার মাপে আপনারা আরেকটা শোল্ডার বানিয়ে দেবেন। শোল্ডারের মাপটা রাখবেন ছয় ইঞ্চি। এখন আমরা নিচের যে কুচিটা থাকবে ওইটা বানাবো। হাফ বডিটা বানাইলাম, শোল্ডারটা বানাইলাম, এখন নিচের ঘেরটা বানাবো। এটা হলো খয়েরিটা হলো নিচে, খয়েরিটার নিচে হবে কুচি। এখন আমরা এই কুচিটা সেলাই দিব। সুন্দর করে মাথাটা একটা ভাঙ্গা দিবেন, তারপর আরেকটা ভাঙ্গা দিয়ে চিকন হেম করে পুরোটা সেলাই দিয়ে নেবেন। আর অবশ্যই আপনারা কুচির কাপড়টা দুই পাট দিবেন, মানে যা আপনার ঘের থাকবে তার চেয়ে ডাবল দিবেন। তো এক মাথা হেম করার পরে আরেক মাথা ঘন করে সুন্দর করে কুচি দিয়ে নেবেন। কুচি দেওয়ার পরে এখন আমরা খয়েরি কালার পাটটা নিয়ে ওটার সঙ্গে আগে দেখবো যে আমাদের কুচিটা ছোট বড় হলো নাকি। যদি ঠিক থাকে তারপরে আমরা এখানে এখন নিচের ঘেরটার ভিতরে কুচিটা লাগায় দেব। কুচিটা লাগানোর পরে কিন্তু আমাদের নিচের ঘেরটা উপরে দিয়ে কিন্তু একটা টপসিন দিতে হবে। আপনারা সেম কালার সুতো দিয়ে টপসিনটা দিয়ে নেবেন। তারপরে এইখানে দেখেন এখন আমরা হাফ বডিটা না কুচিটার ঘেরের সঙ্গে এটাকে মাপ দিয়ে দেখবো যে কতটুকু কাপড় এখানে নিচের ঘেরেরটা বাড়তি হচ্ছে। এখানে পুরোটা কিন্তু আমরা ঘন করে কুচি দিয়ে কোমরের সমান করব না, কেন রাবারটা তো এখানে আমাদের টানলে তো বাড়তে আছে, ওইটা মাপ দিয়ে আমরা এখানে কোমরটা করে নেব। হালকা করে দুই একটা কুচি দিয়ে হয়তো বা তিন চার ইঞ্চি বেশি হবে এটাকে খাওয়ায় দেবে। যেভাবে দেখেন এইভাবে টাইনা ধরে এখন আমরা রাবারটাকে যেভাবে টাইনা ধরা লাগবে সেম ওইভাবে টাইনা ধরবেন। তো ওইটা এখানে আপনাদের কোমরের জয়েন্টটা দিয়ে নেবেন। এখানে নিচের যে কোমরের জয়েন্টটা এইটা আপনাদের টানানোর প্রয়োজন নেই, শুধুমাত্র বডিটা টাইনা আপনারা এই কুচির জয়েন্টটা দিয়ে নেবেন। তো আমি যেভাবে বললাম ওইভাবে এটাকে আমি দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে এখন আসি এখানে গলার মাপটা। আপনারা এখানে গলার মাপটা কিভাবে দিবেন, এখানে ডাবল করে ভাঁজ দিয়ে নেবেন। এখানে দুই ইঞ্চি ডাবলে দুই, সিঙ্গেলে চার ইঞ্চি, এখানে দুই একটা দাগ দিয়ে নেবেন, এখানে আর এক পাশে আর একটা দাগ দিয়ে নেবেন। নেওয়ার পরে এখন এই দুইয়ের মধ্যে যে দাগ দিলাম, এখানে এই যে এই শোল্ডারটা সুন্দর করে একটা সেলাই দিয়ে বসায় দিব। এটা বসানোর পরে আরেকটা যে শোল্ডার আছে ওই শোল্ডারটাও এখানে বসায় দিব। অবশ্যই আপনারা মনে রাখবেন এখানে গলার পাশটা যেন দুই আর দুই চারের বেশি যেন না হয়, তাহলে আপনাদের জামাটা ঘাট থেকে পড়ে যাবে। এই জন্যে আপনারা চার ইঞ্চি রাখবেন, যেহেতু এটা ছোট বাচ্চাদের। তাহলে আমি আর এক পাট বানাই নিয়েছিলাম সেম একইভাবে, ওইটাও মাপ দিয়ে নিলাম। নিয়ে একটার সঙ্গে একটা চক দিয়ে দাগ দিয়ে নেওয়ার পরে এখন এই দুই শোল্ডারের সঙ্গে দুইটা আলাদা করে এই যে দাগ দিয়ে নিলাম। অবশ্যই আপনারা শোল্ডারের মাপটা এখানে ছয় ইঞ্চি রাখবেন পুরো শোল্ডারটা, তারপরে সেলাই মেলাই করার পরে যতটুকু থাকবে থাকবে। তো আমি এইভাবে এই যে দুই পাশে শোল্ডারটা টাক দিয়ে নেওয়ার পরে এখন আমরা কি করব, সাইডটা সেলাই করব। আপনারা চাইলে কিন্তু এখানে কোমরের যে বেল্ট থাকে ওই বেল্টটা লাগাইতে পারেন, কিন্তু আমি বলবো এই বেল্টটা লাগাইলে জামাটার সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। বেল্ট লাগানোর প্রয়োজন নাই, যেহেতু আমাদের রাবার থাকতেছে, আমাদের বডিটা অনেক স্প্রিং করবে। আর একটা কথা আমি আপনাদেরকে বলে নেই যে আপনাদের যে জামার মাপটা থাকবে সেই মাপের থেকে আপনারা দুই ইঞ্চি রাবারটা মানে বডিটা টাইট করবেন, তাহলে আপনাদের রাবারটা দিয়ে ওই দুই ইঞ্চি মেকআপ হয়ে যাবে, তখন ওইটা জামাটা সুন্দর ফিটিং থাকবে। যেমন আমার এটার বডি ছিল আঠাশ ইঞ্চি, আমি কিন্তু এটার বডি ছাব্বিশ ইঞ্চি কিন্তু দিয়ে কিন্তু আমি সেলাই করলাম। মাজা ছিল চব্বিশ ইঞ্চি, আমি কিন্তু এটা বাইশ ইঞ্চি দিয়ে সেলাই করছি, তাহলে আমার যখন এটা পরবে তখন কিন্তু একদম ফিটিং হয়ে যাবে। তারপরে আমরা এখন কি করব, দুই সাইডটা সুন্দর করে ডাবল করে সেলাই করে দিব। সেলাই করে দেওয়ার পরে কিন্তু যে বাড়তি কাপড়টুকু থাকবে আপনারা এই কাপড়গুলো কাইটা ফালায় নেবেন। চাইলে এটা সাইডটা ওভারলক করে দিতে পারেন, তাহলে আপনাদের সুতা বের হবে না। তো এইভাবে আপনারা এই জামাটা সেলাই করতে পারবেন খুব সহজেই। তো আমাদের জামাটা কিন্তু এখন কমপ্লিট হয়ে গেল। তো আমি অনেকদিন যাবত আমার চ্যানেলে কিন্তু ভিডিও দিতে পারিনি অনেক সমস্যার কারণে। ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও দিব। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো দিবেন, ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন।